হ্যালো ফ্রেন্ডস, আমার আরও একটা মিনি ব্লগে সকলকে welcome. দিনটা ছিল সেকেন্ড মে দু হাজার পঁচিশ, পিসিমণির বার্থডে, মানে আমার পিসি শাশুড়িমার বার্থডে। সেই দিনটা আমরা সেলিব্রেশন করতে গিয়েছিলাম বেশ অনেকটাই দূরে। সেলিব্রেশনটা ছিল একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা কোথায় সেটা তো তোমাদের বলবোই, সাথে পিসিমণির বার্থডেতে কী কী করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই কিন্তু দেখো। আমি যদিও ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে ভিজিট করলাম, তোমাদেরকেও দেখিয়ে দিই চলো ভিতরটা কেমন। ভিতরটা বেশ সুন্দর, দুই সাইডটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা না কি বলবো, তোমরাও দেখো, দেখলেই বুঝতে পারবে। দুদিকেই খাবার ব্যবস্থা করা রয়েছে। আর আমরা ভিতরের দিকে যাচ্ছি কারণ আমাদের পুরো ব্যবস্থাটাই ছিল আর একটু ভিতরের দিকেই। আমরা যখন গিয়ে পৌঁছেছি তখনও কিন্তু পিসিমণি এসে পৌঁছায়নি, তাই আমি ভাবলাম এই সুযোগে তোমাদেরকেও কিছুটা ভিডিও করে দেখিয়েই দিই। ভিতরটা বেশ সুন্দর, আর ভিতরের দিকে সুইমিং পুল আছে, সাথে থাকার জন্য রুমের ব্যবস্থাও কিন্তু করা আছে। এই যে মা যাচ্ছে আগে আগে, আমি তার পিছনে পিছনেই যাচ্ছি। ভিতরের দিকটা তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো দুই সাইডটা এত সুন্দরভাবে সাজানো, বেশ লাইটিং করা, বেশ সুন্দর। তো তোমরাও চাইলে একদিন এখানে ভিজিট করতেই পারো। আমরা এবার চলো যাব পিসিমণিকে welcome জানাতে। এদিকে পিসিমণি গাড়ি থেকে নেমেই তো অবাক সবাইকে দেখে, কারণ অবাক হওয়ারই কথা, কারণ প্ল্যানটাই ছিল সারপ্রাইজ প্ল্যান, পিসিমণির মেয়ে মানে আমাদের দিদির প্ল্যান। তো সবাই মিলে আমরা পিসিমণিকে উইশ করলাম, পিসিমণি তো ভীষণ খুশি আর সারপ্রাইজড হয়ে গেলেন। আমিও ছিলাম, তবে ক্যামেরার ওপারে। এই যে আমাদের দিদি, ইনিই সব কিছু সারপ্রাইজ প্ল্যান করেছিলেন। সত্যি এমন সারপ্রাইজ প্ল্যান পেতে কার না ভালো লাগে বলো তো, তাই না? তো এবারে আমরা পিসিমণিকে নিয়ে সবাই মিলে ভিতরের দিকে রওনা দিচ্ছি। পিসিমণি সবার সাথে গল্প করতে করতে এগিয়ে চললেন ভিতরের দিকে, আর সাথে বারবার বলছেন সত্যি আমি ভাবতেই পারিনি এমন সারপ্রাইজ হব। ভিতরে যাওয়ার সময় হঠাৎ চোখে পড়লো এই রিক্সাটা। মা হঠাৎ বলে বসলো যে আমি এই রিক্সাটায় উঠবো। আমি বললাম এখন না, তো আগে আমরা ভিতরে যাই, কেক কাটিং সারা হলে তারপর যদি সময় সুযোগ হয় যাওয়ার সময় তো আমরা এটাতে উঠবো, এসে একটু ফটো সেশন করে নেব। এবারে ভিতরে চলছে পিসিমণিকে গিফট দেওয়ার পর্ব, সবাই মিলে গল্প করছে। চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই ভিতরে ডেকোরেশনটা কেমন ছিল। দেখো ভিতরটা ঠিক এইরকম ছিল, যেখানে পিসিমণি কেক কাটিং করবেন সেই জায়গাটা এইভাবে ডেকোরেশন করা ছিল। তো ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল, দেখো খুব সুন্দর কালার কম্বিনেশনটা তো আমার বেশ পছন্দের ছিল। এই যে এদিকে প্রথমেই আমাদের চা দিয়েছিল, মা এখানে চা খাচ্ছেন দেখতেই পাচ্ছ। তো আমিও ক্যামেরার ওপারে চা খেয়ে নিয়েছিলাম, সেটা যদিও ক্যামেরায় ধরা পড়েনি। তো পিসিমণি এখানে বসে আছেন, পিসিমণি চা খায়নি। এবার এখানে আমি পিসিমণিকে বার্থডে উইশটা করেই দিলাম।
তো পিসিমণির সাথে একটু ফটোশ্যুট তো করতেই হবে। তাই এই যে এবারে এই দিকে চলে গেলাম গ্রুপ ফটো তোলার জন্য। গ্রুপ ফটো তোলা হলো। এবারে চলে এসছে স্টার্টার। স্টার্টারে ছিল চিকেন টিক্কা, যারা চিকেন খাবে না তাদের জন্য ছিল পনির টিক্কা। আমারও সেদিন ভেজ ছিল, আমিও ভেজই খেয়েছিলাম। এবারে একে একে সব ফটোশ্যুট শুরু হলো। সেজো পিসিমণি আসেনি, দিদি জামাইবাবু মা সবাই মিলে ফটো তুলে নিল। এবার সবাই একে একে ফটো তোলার পালা। আর এদিকে দেখো দিদি সবাইকে ডাকছে ফটো তোলার জন্য। সবাই একে একে সকলে মিলে ফটো তোলা হচ্ছে। দিদির বন্ধুরা এসেছিলো, তো সবাই মিলে ফটো তোলা হলো। এবার এদিকে কেক কাটিংয়ের পালা। এবার কেক কাটিংয়ের জন্য কেক রেডি। এই যে কেক এবার কাটা হবে। পিসিমণিও এবার চলে এসছে, তোমরাও দেখতে থাকো। এবার কেক কাটিং শুরু হচ্ছে। যেহেতু আমরা থাকি না, অনেকটা দূরেই থাকি, তো সেই কারণে কোনো অকেশন আমরা সেভাবে অ্যাটেন্ড করতে পারি না। আগের দিন দিদি অনেক রাত্রে ফোন করেছিল, এই সারপ্রাইজ প্ল্যানের কথা বলেছিল। তো দিদিও জানতো না আমরা এসছি, তো আমাদেরকে বলতে আমরাও এই সুযোগ হাতছাড়া করতে চাইনি। এই সুযোগ সত্যিই ছাড়া যাবে না, এটাই আমাদের কাছে মেমোরি হয়ে থাকবে। প্রথমে একটা কেক কাটা হচ্ছে, পিসিমণি নাতনি আর নাতনির বন্ধু বান্ধবীদের সাথে কেক কাটছেন। দিদির এই সারপ্রাইজ প্ল্যান কিছু কাছের মানুষজনদের নিয়েই করা হয়েছিল আয়োজনটা। তো অনেকেই এসে উপস্থিত হতে পারেনি, তো বেশ ভালো লেগেছিলো, আমি সেখানে উপস্থিত থাকতে পেরেছিলাম, খুব মজা করেছিলাম, খুব ভালো লেগেছিলো সেই দিনটা। পিসিমণি এখানে কেক কেটে ফেলেছেন, এবার সবাইকে কেক খাওয়াবেন, এবার সেটারই চলছে। এই যে এখানে পিসিমণিকে সবাই কেক খাওয়াচ্ছে, সবার একটু আমি ভিডিও করে নিলাম। প্রথম কেক কাটার পর্ব তো শেষ হয়ে গেছে, এবারে আসি দ্বিতীয় কেক কাটার পর্বে। এই যে দ্বিতীয় কেক কাটা পিসিমণি শুরু করে ফেলেছে, কেক কাটিংও হয়ে গেল। যেহেতু পিসিমণির শরীরটা ভালো নয়, সাথে সুগারও আছে, তাই কেক খাওয়া একদমই চলবে না। তাই পিসিমণিকে বারবার বারণ করা হচ্ছে। পিসিমণি বলছে না না আমি কেক খাবো না, কিন্তু এদিকে ফটো সেশন তো চলবেই আমাদের, বুঝতেই পারছো তো, তার জন্য কেক খাওয়ানোর ফটো তো তুলতেই হবে। তো সাথে সবাই মিলে দিদির বন্ধুরাও পিসিমণিকে কেক খাওয়াচ্ছে, ওই জন্য পিসিমণি না খেয়ে হাঁ করেই ছবি তুলছে। এইভাবেই সবাই পিসিমণিকে কেক খাওয়াচ্ছে আর পিসিমণি এইভাবেই না খেয়ে ছবি তুলছে। এদিকে দিদি পিসিমণিকে এবার কেক খাওয়াতে এসছে, তো ওইভাবেই যেরকমভাবে বললাম, তো টাচ করে জাস্ট ছবি তোলা, পিসিমণি কেক খাবেন না, তো এইভাবেই ছবি তোলা আমাদের চলছে। এবার একে একে ফ্যামিলির সবাই এইভাবে কেক খাওয়াচ্ছে। এই যে দিদি জামাইবাবু গেছে, এবারে পালা হচ্ছে মায়ের, মাও এইভাবে টাচ না করেই কেক খাওয়াচ্ছে। তো এইভাবে সবার একে একে কেক খাওয়ানোর পর্ব শেষ হলো। এবার ফটো সেশনও মোটামুটি শেষের পথে। এবারে চলো দেখে নেওয়া যাক কেক খাওয়ার পর্ব। যেহেতু কেকটা এগ দেওয়া ছিল, সেহেতু মা আর ও খাচ্ছে, আমি দিদি জামাইবাবু ভাই কেউই খাইনি, কারণ দিদিরা তো ভেজিটেরিয়ান, এমনিই খায় না। তো এদিকে আমার এবার ফটো সেশনের পালা, আমি দিদির সাথেও ছবি তুলে নিলাম, আর সেই সুযোগে ভাগ্নির সাথেও একটা ছবি তুলে নিয়েছিলাম। পরপর সবার সাথেই কিছু ছবি তুলে নিলাম। সেদিনের সন্ধ্যেটা বেশ দারুণ কাটলো, সবার সাথে অনেকদিন পর দেখা হলো, গল্প হলো। দূরে থাকার জন্য অনেক কিছুই তো মিস করি, তো এই সুন্দর মুহূর্তটা সত্যিই রয়ে যাবে।
আর এই ছবিগুলোই রয়ে যাবে ক্যামেরা বন্দি হয়ে স্মৃতির পাতায়। এবারে ছুটিটা ছিল খুব কম দিনের, মাত্র তিন দিনের ছুটিতে বাড়ি গিয়েও পিসিমণির বার্থডেটা মাঝে পড়ে গিয়ে সেখানে অ্যাটেন্ড করতে পেরেছিলাম। আর সত্যি কথা বলতে কি, ছবি তোলা যেমন আমার নেশা, সে যে কোনো ছবিই হোক না কেন, আর ছোটো ছোটো সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখা বলতে পারো আমার একটা নেশা। এই যে এবার এইদিকে সেই রিস্কা, মায়ের বায়না উঠবে, উঠতেই হবে, সে যেমন করেও উঠবে। ব্যাগটা দিয়েছে ধরতে, আমি এদিকে ভিডিও করছিলাম, এই যে ধরে উঠে পড়ছে দেখো, ব্যাস অ্যাট লাস্ট উঠতে পেরেছে। আবার আমাকে ডাকছিল, আমি যদিও উঠেছিলাম তবে পরে একা একা উঠে বসেছিলাম। এবারে হবে মেন কোর্স, মানে আমাদের পেট পুজোর পালা। আমার যেহেতু ভেজ ছিল, আমি খেয়েছিলাম পনির আর তন্দুরি রুটি, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল। আর যারা ননভেজ খাবে তাদের জন্য ছিল বিরিয়ানি, আর সাথে ছিল চিকেন চাপ। সব শেষে এবার ঠিকানা বলার পালা। এই জায়গাটা হলো জগদীশপুর রোড ধরে চণ্ডীতলা, চণ্ডীতলা থেকে কুমির মরা যাওয়ার পথে চোদ্দো নম্বর বাস স্ট্যান্ডে হাইওয়ের ধারে রোদ্দুর রেস্টুরেন্ট। তো তোমাদের স্পেশাল ডেকে আরও স্পেশাল করে তোলার জন্য অবশ্যই একবার এখানে ভিজিট করো, আশা করি সকলের ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই মিনি ব্লগটা সকলেই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আজকের মতো এটুকুই, টাটা, thank you.